নমস্কার বন্ধুরা, Ruma'r Rannaghor আপনাদের সকলের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি শিমলা লঙ্কার তরকারি বানাচ্ছি। দিলাম ধনে ফোড়ন, গোটা ধনে ফোড়ন, আদা কুচিয়ে দিচ্ছি, লঙ্কা কুচিয়ে দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা দিয়ে ভালো করে আদা রসুনটা ভাজে নিচ্ছি লঙ্কাটা। এদিকে আমি নিয়েছি পেঁয়াজ কুচি আর আপনার শিমলা লঙ্কা নিয়েছি আর টমেটো নিয়েছি। তো সবগুলোকে প্রথমে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এটা একেবারে ভাজা ভাজা তরকারি হবে, জল পড়বে না এতে। এতে যতক্ষণ পেঁয়াজটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি টমেটোটা কেটে নিচ্ছি। সব টমেটোগুলো আমি এমনি করে পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিচ্ছি। দিয়ে দিলাম পেঁয়াজেতে নুন পরিমাণ মতন, যাতে পেঁয়াজটা গলে যাবে চট করে আর টমেটোটাও গলে যাবে। টমেটো দিয়েও ভালো করে নেড়ে চেড়ে নিলাম। টমেটোটা দেখুন ভালো করে গলে গেছে। এবার আমি দিয়ে দেবো এতে যে লঙ্কাটা কেটে রেখেছি, শিমলা লঙ্কাটা, সেগুলো দিয়ে এটাকেও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। যতক্ষণ এটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি আধ বাটি দই নেব। দইয়ের মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। নিচে একটা বাটি দিচ্ছি দই, দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর আপনার সবজি মশলা। নুন আমি প্রথমেই দিয়ে দিয়েছিলাম, চিনি দিচ্ছি দইতেই, দিয়ে দিচ্ছি গোলমরিচ আধ ভাঙা করে দিয়ে দিলাম চিনি। গোলমরিচটা একদম মিহি করে বাটবেন না, একটু দানা দানা থাকবে যাতে মুখে লাগে। সবগুলোকে মশলাগুলোকে দইতে মিলিয়ে দিচ্ছি, দইটা দিয়ে দিলাম। আর গ্যাসটাকে এখন একদম লোয়েতে রাখতে হবে পুরো রান্নাটা, যতক্ষণ না রান্নাটা কমপ্লিট হচ্ছে না। নিয়ে এমনি করে প্রথমে ভালো করে নাড়তে হবে, নেড়ে হালকা চাপা দিয়ে দিতে হবে। তারপরে দেখবেন জল বেরোবে, তরকারিটা এমনি করেই হয়ে যাবে। তো তরকারিটা আমার কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। ভালো লাগলে পরে লাইক আর শেয়ার করবেন। যাতে নতুন বন্ধু দেখছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি ভালো লেগেছে। আপনারা এমনি করে বানিয়ে খাবেন, কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। রুটি পরোটার সঙ্গে দারুণ লাগে। আবার দেখা হবে নতুন একটা রান্না নিয়ে। টাটা, নমস্কার।